এক কাশ্মীর হামলাকে কেন্দ্র করে ভারত পাকিস্তান সম্পর্ক রূপ নিয়েছিল যুদ্ধক্ষেত্রে। গত মাসে ঘটে যাওয়া সেই হামলার রেশে ভারতের মোদি সরকার সরাসরি পাকিস্তানের দিকে দায় চাপিয়ে পায়ে পা দিয়ে যুদ্ধ বাঁধিয়ে বসে দেশটির সাথে। চলতি মাসে অপারেশন সিঁদুর পরিচালনা করতে গিয়ে রীতিমতো মুখ থুবড়ে পড়ে ভারতীয় বাহিনী। রাশিয়ার অপ্রতিরোধ্য রাফাল যুদ্ধবিমান সহ কমপক্ষে ছয়টি যুদ্ধবিমান ধ্বংস হয় ভারতের। এই যুদ্ধে জড়িয়ে পাকিস্তানের যেখানে ক্ষতি হয়েছে চার বিলিয়ন মার্কিন ডলার, সেখানে ভারতের ক্ষতি হয়েছে প্রায় একশো বিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় যার পরিমাণ প্রায় সাড়ে বারো লক্ষ কোটি টাকা। এবার জাতিসংঘে যুদ্ধের ক্ষয়ক্ষতি তুলে ধরতে গিয়ে এক হাস্যকর মন্তব্য করে বসেছেন দেশটির প্রতিনিধি দলের সদস্য পারভাথানেনি হরিশ। তিনি জাতিসংঘের এই যুদ্ধের ক্ষয়ক্ষতি তুলে ধরার পাশাপাশি গত চার দশকে সন্ত্রাসী হামলায় ভারতের বিশ হাজারের বেশি নাগরিক নিহত হয়েছে বলে জানান। আর এই সহিংসতার জন্য তিনি পাকিস্তান সমর্থিত সন্ত্রাসবাদকে সরাসরি দায়ী করেন। যেখানে সমগ্র ভারত ছেয়ে গেছে সন্ত্রাসবাদে, সেখানে অন্য একটি দেশকে সরাসরি সন্ত্রাসবাদের জন্য দায়ী করে ইতিমধ্যে হাসির খোরাক বনে গেছেন ভারতীয় এই প্রতিনিধি। প্রতিনিয়ত যে দেশে গুজরাটের কসাই খ্যাত নরেন্দ্র মোদীর নির্দেশে নির্যাতিত হচ্ছেন সাধারণ মুসলমানরা, তাদের মুখে এসব কথা মানায় না বলে মন্তব্য করছেন অনেক ভারতীয় নেট নাগরিকরা। অন্যদিকে ভারতে প্রতি বছর মানুষ মারা যাচ্ছে বজ্রপাতে, আর ভারতীয় এই প্রতিনিধি সেখানে নাম দায়ী করেছেন পাকিস্তানকে। ভারতে প্রতি বছর গড়ে কি পরিমাণ মানুষ বজ্রপাতে নিহত হয় তা শুনলে চোখ কপালে উঠবে আপনার। গড়ে প্রতি বছর দেশটিতে বজ্রপাতের কারণে দুই হাজার মানুষের মৃত্যু ঘটে। দেশটির পরিবর্তনশীল জলবায়ুর কারণে প্রতি বছরই বৃদ্ধি পাচ্ছে বজ্রপাতে মৃত্যুর সংখ্যা। ভারতীয় গবেষকদের গবেষণায় উঠে এসেছে ভয়াবহ এই তথ্য। আর ভারত এই বিপুল পরিমাণ মানুষ প্রতি বছর প্রাণ হারানোর বিষয়টিকে নিয়ে কি না দায়ী করল পাকিস্তানকে। এদিকে জাতিসংঘের এই অধিবেশনে সিন্ধু পানি চুক্তি বন্ধের বিষয়ে পাকিস্তান জোরালো আপত্তি করে জানায়, পানি জীবন যুদ্ধের হাতিয়ার নয়। ভারতীয় প্রতিনিধি পারবাথানেনি হরিশ পাকিস্তানের প্রতিনিধির এই মন্তব্যকে কড়া ভাষায় জবাব দিয়ে বলেন, পাকিস্তান হলো সন্ত্রাসের বৈশ্বিক কেন্দ্র। যতক্ষণ না তারা সীমান্ত পারে সন্ত্রাসবাদে মদদ দেওয়া বন্ধ করছে, ততদিন সিন্ধু পানি চুক্তি স্থগিতই থাকবে।
ভারত এভাবে পাকিস্তানের দিকে দায় চাপিয়ে কথা বললেও বিশ্ব মিডিয়ায় আগেই উঠে এসেছিল ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ষড়যন্ত্রের নকশা। যে কাশ্মীর হামলাকে কেন্দ্র করে পাকিস্তানে হামলা চালিয়েছিল ভারতীয় বাহিনী, সেই কাশ্মীর হামলায় পাকিস্তানের জড়িত থাকার কোনো প্রমাণই হাজির করতে পারেনি গুজরাটের কসাই খ্যাত নরেন্দ্র মোদী সরকার। এরপরও পাকিস্তানের নিরীহ মুসলমানদের ওপর হামলা চালায় মোদির বাহিনী। আর এখন ভারতে বজ্রপাতে প্রতি বছর প্রাণ হারানো বিপুল পরিমাণ মানুষের মৃত্যুর জন্য দায়ী করা হচ্ছে পাকিস্তানকে।